আমাদের দাবি, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দীর্ঘ 42 বছর ধরে অনাহারে শিক্ষকতা করে আসতেছেন। শিক্ষক হলো জাতি গড়ার কারিগর, সেই শিক্ষক আমরা অনাহারে রয়েছি। বারংবার এই সরকার আমাদেরকে আশ্বস্ত করলেও, প্রতিশ্রুতি দিলেও, জাতীয়করণের ঘোষণা দেওয়ার পরেও জানুয়ারি মাসের, এই 25 সালের জানুয়ারি মাসের 28 তারিখে সচিব মাসুদ স্যার আমাদের মাদ্রাসাগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দেওয়ার পরেও এ পর্যন্ত আমাদের মাদ্রাসা জাতীয়করণ করা হয় নাই। পরিশেষে গত মাসের 14 তারিখে সেই মাসুদ স্যারই আমাদের সচিব এই প্রেস ক্লাবের সামনে এসে আমাদের কাছ থেকে এক মাস সময় নিয়েছিলেন। সেই এক মাস টাইমও আমাদের কাছ থেকে পার হতে যাচ্ছে। আগামীকাল 14 তারিখ, গত মাসের 14 তারিখে বলেছিলেন আমাদের ফাইল এখনো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের অফিসেই রয়েছেন, প্রজ্ঞাপন জারি না হয় নাই, ওনার স্বাক্ষর হয় নাই, এটা শুনতেছি। কিন্তু আমাদের যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস সাহেবের অফিস থেকে প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই সচিবালয়ের সামনে, প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান ধর্মঘট ডেকেছি। এই অবস্থান ধর্মঘট চালাইতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য দাবি আদায় করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের কঠিন আন্দোলন চালিয়ে যাব। এরপরও যদি সরকার আমাদের দাবি দাওয়া মেনে না নেয়, তাহলে আমরা আবার নতুন করে নতুন আন্দোলনের ডাক দেব। যে আন্দোলন ডাক দিলে আমরা সরকারকে বাধ্য করব যাতে করে আমাদের মাদ্রাসাগুলো জাতীয়করণ করা হয়। আমরা আমাদের মাদ্রাসা জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব ছাড়ব না। আমাদের শিক্ষক ভাইয়েরা, অনেক শিক্ষক ভাইয়েরা রিটায়ার্ডে চলে গেছেন, অনেক শিক্ষক ভাইয়েরা মারা গেছেন বিনা বেতনে। আমরা তাদের যে সংসার পরিচালনা করার মতো কেউ নাই। আমাদের পূর্ববর্তী দেখা গেছে, আমার বাবা মাদ্রাসার প্রধান শিক্ষক ছিল, তিনি রিটায়ার্ড করছেন, মারা গেছেন, আমি আবার সেই মাদ্রাসায় ঢুকেছি। এইরকমভাবে দীর্ঘদিন যাবৎ এক একজন প্রতিটা শিক্ষক 40 বছর, 42 বছর, কারো কারো বয়স 60-70 বছর হয়ে গেছে, এ পর্যন্ত এখনও তারা আন্দোলনে আসছে। কিন্তু জানা আছে যে 60-এর উপরে বয়স চলে গেলেও তাদেরকে তাদের চাকরি থাকে না। কিন্তু অনেকের বয়স 70 বছর, 75 বছর, কিন্তু তারা এখনো অনুদান পাচ্ছে। কিন্তু তারা কোন আশায় মাদ্রাসা আছে? তারা মনে করতেছে আমরা বিদায় নিলেও আমাদের প্রজন্ম, যেমন আমাদের ছেলে সন্তানরা, তারা যেন এই মাদ্রাসাতে চাকরি করে, তারা যেন এই মাদ্রাসা যদি জাতীয়করণ হয়, পর্যায়ক্রমে 3 ধাপে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের কথা করার কথা। তার মধ্যে আমরা প্রথম পর্যায়ে আছি যে গোটা বাংলাদেশে 1090টা মাদ্রাসা অনুদান পাচ্ছি। অনুদান বলতে মাত্র 3300-3500 টাকা মাস, তাও প্রতি মাসে দেওয়া হয় না। কয়েক মাস হয়ে গেল, এ পর্যন্ত আমাদের সে 3300-3500 টাকার অনুদানই পাই নাই।